বন্ধুরা, চলো খাই আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে রান্না করতে চলেছি ঠান্ডার মরশুমের ফেমাস ছোটো মাছের চচ্চড়ি। আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখুন ছোট মাছ, যাকে বলে ছোট, সত্যিই ছোট, মৌরালা আরও অন্য অন্য মাছ মিক্সড রয়েছে। এই যে ভালো করে ধুয়ে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। এই দেখুন সর্ষে বেটে নিয়েছি এই যে বেগুন, শিম, মূলো, পেঁয়াজ কলি, এই যে নিয়েছি এখানে আলু, টমেটো, কাঁচা লঙ্কা, মটরশুঁটি, ধনে পাতা, পেঁয়াজ কুচোনো, রসুন নিয়েছি। এগুলো রান্না করবার সময় থেতো করে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, বেশ খানিক একটু তেল দিয়ে দেব, সর্ষের তেলে করব। এই দেখুন মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছটা এখন সুন্দর করে কড়া করে ভেজে নেব। যেহেতু ছোটো মাছ দিয়ে দিচ্ছি, মাছ ভেজে আবার আসছি। ভেজে নিয়েছি। এবারে কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। এবারে ওতে দেব পেঁয়াজ কুচি। এই দেখুন পেঁয়াজ কুচি। আর দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, একসাথেই দিয়ে দিচ্ছি। এই দেখুন পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা ফোড়ন। তাতে দিয়ে দিচ্ছি রসুন থেতো। খুবই টেস্টি, সবাই জানে ঠান্ডার দিনে ছোটো মাছের চচ্চড়ি ফেমাস। অনেক রকম রান্না হয়, যার যার যেই ধরনের রান্না তারা সেই ধরনেরই করে, কারোর সাথে কারো মেলে না, কিন্তু সবারটাই টেস্টি হয়, এটা ঠিক। ছোটো মাছের চচ্চড়ি বিয়ে শাদি ঘরে খাবার জন্য আমরা বাঙালিরা মোটামুটি সবাই খাই। ঠান্ডার দিনে তো ফেমাস, বিয়ে বাড়িতে একটা ছোটো মাছের চচ্চড়ি হবেই হবে। একটু লাল করে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি আলু, কেন আলুটা একটু শক্ত, আলু দিয়ে দেব আর মূলো দিয়ে দেব। আলু দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি মূলো কেটে রেখেছি, এই যে মূলো। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করব, যেগুলো যেগুলো একটু শক্ত সেগুলো সেগুলো আগে দেবো।
এবারে দিয়ে দিচ্ছি শিম। অনেক ধরনের সবজি দিচ্ছি কিন্তু, শিম, বেগুন, মরশুমে ঠান্ডার মরশুমে যেগুলো পাওয়া যায় সেগুলো সব দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি শিম। এবারে দিয়ে দিব পেঁয়াজ কলি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, বেশ খানিকটা পেঁয়াজ কলি। বেগুনটা সবার পরে দেবো, বেগুনটা নরম। পেঁয়াজ কলি, তার সাথে দিয়ে দিচ্ছি টমেটো, মটরশুঁটি, লঙ্কা। কেন মটরশুঁটিটা একটু শক্ত, ওকেও দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে বেগুনটা দিয়ে চাপা দেবো। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখুন অনেকটা মজে এসেছে। আমি এবারে বেগুনটা দিয়ে দেবো। আমি কিন্তু বন্ধুরা আলাদা আলাদা করে সবজিগুলো ভেজে উঠাইনি, কেননা ওই আমি যেগুলো রান্না করি সেগুলো নর্মাল, মানে যাতে সবাই রান্না করে খেতে পারে, সেই দেখাবার জন্য বেশি করে একটা একটা করে তেলে ভেজে উঠিয়ে নিয়ে সেই ধরনের আমি করিনি। নর্মাল ঘরোয়া, সবাই যাতে খেতে পারে, খেতে সুস্বাদু, আমি সেই ধরনের রান্নাই চলো খাইতে করে থাকি। এটাই আমার চলো খাইয়ের স্পেশালিটি। সেই যে আপনার এক একটা করে ভেজে আলাদা করে তেল খরচা বেশি করে করে আমি সেই ধরনের মানে ব্যয়বহুল্য রান্না খুব কমই করি। কিন্তু আমার রান্না খেয়েছেন কিনা জানি না, আপনারা রেঁধে যদি খেয়ে থাকেন দেখবেন সেই টেস্টি। এখন আমি এটাকে চাপা দিয়ে দিচ্ছি। চাপা দিলে কতটুকু হবে তার উপর নির্ভর করে আমি নুন দেব। চাপা দিয়ে দিচ্ছি, চাপা খুলে দিচ্ছি। দেখুন অনেকটা মজে গিয়েছে। এখন এখানে দিয়ে দেব নুন। আপনারা যেই আন্দাজে নুন খাবেন সেই আন্দাজেই দেবেন। আমি এইটুকু দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ এখন বেশ এটাকে ভাজা ভাজা করবো, খেতে কিন্তু সেই টেস্টি হয়। অন্য অন্যরা হয়তো এক একটা সবজি আলাদা আলাদা করে ভাজা করে দেখায়, আমি নর্মাল যেভাবে ঘরে রান্না হয় আমি সেইভাবেই দেখাচ্ছি। এই দেখুন আলু সেদ্ধ হয়ে গিয়েছে, এই দেখুন কেটে যাচ্ছে, মূলো সেদ্ধ হয়ে গিয়েছে কেটে যাচ্ছে, এই পেঁয়াজ কলিও সেদ্ধ হয়ে গিয়েছে। আর শিমটা দেখাচ্ছি, শিমটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আর একটু হবে, সেটা যখন একটু ঝোল দেব তখন হয়ে যাবে। সাতলানো হয়ে গিয়েছে, কড়াইতে আর লাগছে না। এবারে আমি এই যে সর্ষে রেখেছিলাম, সর্ষেটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এই সাইডটা আমি ভাত বসিয়েছি তো, তা একটু ধনে পাতাও দিয়ে দেব। তাতে ধনে পাতার সেন্টটা একসাথে চলে আসবে, বাকিটুকু পরে দেব। অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি একটু জলটা কমিয়ে দেব, চাপা দিয়ে দেবো, হয়ে যাবে। বন্ধুরা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন, আমার সাবস্ক্রাইবার একদম নেই। আমি হয়তো অন্যদের মতন অত সুন্দর করে বলতে পারি না বন্ধুরা, কিন্তু রান্না যেগুলো করি মোটেই খারাপ নয় বন্ধুরা, আপনারা খেয়ে দেখবেন তারপর বলবেন। আমি অত অত কাটিং করে কিংবা রান্না কাটিং করে দেখাতে পারছি না, কিন্তু যেটা মেইন মানে ব্যাপার রান্না, সেটা কিন্তু আমি ভালোই করি। হয়তো আড়ম্বরভাবে করি না, কাটিং করে দেখাই না। হয়ে গিয়েছে, এখন আমি আমার গুঁড়ো মাছটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি গুঁড়ো মাছ, একটু জল দেব, দিয়ে একটু চাপা দেবো।
আমার সবজিগুলো আগেই সেদ্ধ হয়ে গিয়েছে। কেননা এই চচ্চড়িটা একটু কাদা কাদা থাকবে, তাই বলুন সেই ধরনেরই থাকবে। বন্ধুরা, আমার হয়ে গিয়েছে ছোট মাছের চচ্চড়ি। এই দেখুন, একটু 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 আমি একটু গামাখা গামাখা রাখবো, পরে এটা টেনে যাবে। এখন আমি এটাকে সার্ভ করে দিচ্ছি, দিয়ে ধনেপাতা দেব। দেখুন কালারটা কি সুন্দর এসছে। আমি কিন্তু এটা চ্যানেলের জন্য রান্না করিনি, আমি যত রান্নাই করি সেগুলো আমাদের ঘরের খাবারের জন্যই করি। এটা আমি পরে কেচে নেব। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, আমার ছোটো মাছের চচ্চড়ি হয়ে গিয়েছে। আপনারা রান্না করে অবশ্যই খাবেন। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছেই আমার অনুরোধ রইল। আমার সাবস্ক্রাইবার একদম নেই বন্ধুরা। ধন্যবাদ আপনাদেরকে। আবার আমি অন্য একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব।